এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। বর্তমান সময়েও একদল মুনাফিক আছে যারা কোরআনের আয়াতকে নিজের মন মতো করে ঘুরায় পেঁচায় স্বার্থ সিদ্ধি করার জন্য ফতোয়া দেয়, যখন যেখানে যেটা দরকার ওটা ফতোয়া দিয়ে বাস টাকা কামাই করতেছে। এই সমস্ত লোকদের জন্য কোরআন দুনিয়াতেও লাঞ্ছনা, আখিরাতেও লাঞ্ছনা দেয়। এই জন্য আল্লাহ রাসূল বলেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কুরআনি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি কওমান আখারিন। কোরআন এটা বান্দাকে সম্মান দেয়, আবার অপমানিত করে। আমাদের দেশের স্কুলগুলোতে স্কুলগুলোতে নতুন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আচ্ছা বলেন তো, গান কি এদেশের জাতীয় কোনো শিক্ষা? গান এটা হলো একটা সাবজেক্ট। আচ্ছা আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান, স্কুলে পাঠান, বলেন তো গান শিক্ষার জন্য পাঠান না শিক্ষিত হওয়ার জন্য পাঠান? কিন্তু ওই জায়গাটায় আমরা দেখতেছি যে আজকে সমাজের স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছে, কিন্তু অধিকাংশ স্কুলগুলোতে ধর্মীয় কোনো শিক্ষক নাই। এমনকি এমন এমন কিছু স্কুল আছে যেখানে ইসলামী শিক্ষার বই পড়াচ্ছে একজন হিন্দু টিচার। আজীব হাল। এদেশে সংখ্যালঘু হিন্দুরা থাকবে, তারা তাদের হিন্দুদের যেই ধর্মগ্রন্থ আছে এটা শিক্ষা দিবে, ঠিক আছে, যে কিন্তু একটা হিন্দু কিভাবে কোরআন শিক্ষার শিক্ষক হয় এটা আমাদের বুঝে আসে না। একটা খ্রিস্টান কিভাবে কোরআন শিক্ষার শিক্ষিত হয় এটা আমাদের বুঝে আসে না। একটা ইসলামকে, কোরআনকে, হাদিসকে হিন্দু অথবা খ্রিস্টান অথবা ইহুদিদের হাতে তুলে দেওয়া মানে ইসলামকে জবাই করার সমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটার জন্য ওলামা একরাম আছে, দ্বীনের শিক্ষকরা আছে, আমাদের মাদ্রাসার ওলামা একরামরা আছে। স্কুলে আজকে আমাদের এই কওমি মাদ্রাসাগুলোতে সার্টিফিকেট দিচ্ছে, যে সার্টিফিকেট সরকার শুধুমাত্র নাম কাস্তে দিয়েছে, এটার বাস্তবিক ক্ষেত্রে এটার চালানোর কোনো গুরুত্ব নাই। আমরা বলতে চাই আমাদের এই মাদ্রাসা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে সনদ আছে, এই সনদটাকে ভারাত্ত করার জন্য প্রত্যেকটা স্কুলে কওমি মাদ্রাসার ওলামা একরামদেরকে ধরে ধরে আদর্শবান শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হোক। ধর্মীয় শিক্ষক হিসেবে ধর্মীয় শিক্ষক হিসেবে কওমি মাদ্রাসার ওলামা একরামরাই যথেষ্ট, আর কাউকে দরকার নাই। এরপরেও গানের শিক্ষক যদি নিয়োগ দেওয়াই লাগে তাহলে আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমরা ইসলামী সঙ্গীতের চর্চা করছি, গজলের প্রশিক্ষণ দিচ্ছি। যদি দেওয়াই লাগে তাহলে আমাদের এই কলরবের থেকে ধরে ধরে নিয়ে যান, স্কুলগুলোতে গানের শিক্ষক হবে না, স্কুলগুলোতে গজলের প্রশিক্ষণ হবে। একটা গান বাজনা এগুলো মানুষকে ভ্রান্ততার দিকে ঠেলে দেয়, নগ্নতার দিকে ঠেলে দেয়, যৌন সুশ্রীর দিকে ঠেলে দেয়। আর এই সমস্ত ছাত্ররাই ওখান থেকে বের হওয়ার পরে ট্রান্সজেন্ডার আর যৌন কর্মীদের স্বীকৃতি নিয়ে আবেদন করে, ঠিক কিনা জোরে কন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ পাক কোরআন শিখিয়েছি আগে, তারপরে মানুষ বানিয়েছি। কারণ যার ভিতরে শিক্ষা আছে কিন্তু কোরআনের শিক্ষা নাই, সে কশ্চিন কালেও মানুষ হতে পারে পারে?
আল্লাহ পাক এটাকে এত সম্মানিত কোরআন গ্রন্থ দিয়েছেন। এই গ্রন্থটাকে যে ধারণ করলো সেও দামি, যে পড়লো সেও দামি, যে পড়াইলো সেও দামি, যে এই কোরআন পড়নেওয়ালাদেরকে সাহায্য করলো সেও দামি হয়ে গেল। সুবহানাল্লাহ। হ্যাঁ ভাইরা আমার, কোরআন এত চমৎকার একটা কিতাব, যেই কিতাব কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক মুজিজা হিসেবে রেখে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কুরআনি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি কওমান আখারিন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের মাধ্যমে অধিকাংশ মানুষ যারা সম্মানিত হয়, আবার একই কিতাবের মাধ্যমে অনেক মানুষ যারা অপমানিত হয়। কোরআন কাউকে সম্মান দেয়, কাউকে লাঞ্ছনা করে। এখন প্রশ্ন করবেন, কোরআন আবার লাঞ্ছনা করে কিভাবে, সম্মানও বা দেয় কিভাবে? হ্যাঁ, কোরআন মেনে যারা কোরআনের দেখানো পথে চলে, কোরআন তাদেরকে দুনিয়াতেও সম্মান দেয়, আখিরাতেও সম্মান দেয়। আর কোরআনকে যারা নিজের পেটের ধান্দার আদর্শ বানায় নেয়, কোরআন তাদেরকে দুনিয়াতেও লাঞ্ছিত করে, আখিরাতেও লাঞ্ছিত করে। এখন কোরআন কিভাবে বেচে? আল্লাহ পাক বলেন, লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। অর্থাৎ ইহুদিরা তাদের যে গ্রন্থ ছিল, এই গ্রন্থটাকে তাদের স্বার্থ মোতাবেক ব্যবহার করত। অর্থাৎ তাদেরকে কেউ দাওয়াত দিয়ে নিয়ে গেছে, বলছিল ভাই আমাদের এলাকায় তো ঘুষের প্রচলন অনেক, সুদের প্রচলন অনেক, আপনি একটু কিতাবের যে আয়াতটা আছে আল্লাহ দিছিল ওইটার একটু পাল্টায় দিয়া আমাদের মন মতো করে একটু আয়াতটাকে একটু পরিবর্তন করে আমাদের পক্ষে দলিল দিয়ে দেন, আপনারে আমরা দশ লাখ টাকা দিব। এটা বনি ইসরায়েলের জামানার কথা, ইহুদিদের কথা বলতেছি আমি। তো তখন তারা কি করত, মুসা নবীর গ্রন্থকে এলোমেলো করে আল্লাহ যেটা নাজিল করেছেন ওইটাকে বাদ দিয়ে মন গড়া আয়াত তারা নিজের থেকে বানায়া তারপরে তাদের মন গড়া ফতোয়া দিয়ে টাকা কামাইতো। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। বর্তমান সময়েও একদল মুনাফিক আছে যারা কোরআনের আয়াতকে নিজের মন মতো করে ঘুরায় পেঁচায় স্বার্থ সিদ্ধি করার জন্য ফতোয়া দেয়, যখন যেখানে যেটা দরকার ওইটা ফতোয়া দিয়ে বাস টাকা কামাই করতেছে। এই সমস্ত লোকদের জন্য কোরআন দুনিয়াতেও লাঞ্ছনা, আখিরাতেও লাঞ্ছনা দেয়। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কুরআনি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি কওমান আখারিন। কোরআন এটা বান্দাকে সম্মান দেয়, আবার অপমানিত করে।